হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কোয়েল পাখি লালন পালনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আর কেরনি। তো আজকে তিনশো কোয়েল পাখি লালন পালনে কত টাকা খরচ হবে এবং কত টাকা মান্থলি আপনি ইনকাম করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো। কেউ যদি অল্প পুঁজি খাটিয়ে ভালো একটা মুনাফা অর্জন করতে চান তাহলে অবশ্যই কোয়েল পাখির খামার করতে পারেন। আর কোয়েল পাখির খামার করে ক্ষতিগ্রস্ত কমই হয়েছে। তো আশা করি আপনারা যারা কোয়েল পাখির খামার করতে ইচ্ছুক কোয়েল পাখির খামার করতে পারেন এবং আর্থিকভাবে লাভবান হতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, হিসাব করে নেই তিনশো কোয়েল পাখি লালন পালনে কত টাকা খরচ হবে এবং কত টাকা মাসে ইনকাম করতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কল দিতে পারেন। যদি কারো জিরো সাইজের থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত কোনো কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন পড়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যে কোনো বয়সে কোয়েল পাখি পেয়ে যাবেন। আমার আগের ভিডিওগুলো দেখে অনেকে হয়তো আপনারা অনেক জায়গা থেকে কল দেন কোয়েল পাখির জন্য। আপনাদের বলে রাখি, ঢাকা, নরসিংদী, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী এবং ফেনী এই আশেপাশে অঞ্চলের মানুষ যারা কোয়েল পাখি নিতে চান অবশ্যই খামারে এসে নিয়ে যেতে পারবেন। অন্যান্য জেলার মানুষ যদি কোয়েল পাখি নিতে চান নিতে পারবেন। তবে আপনি যদি মনে করেন দূর দূরান্ত থেকে এসে কোয়েল পাখি নিয়ে যেতে পারবেন তাহলে নিয়ে যেতে পারেন। আর সবাইকে বলে রাখি, যদি কোয়েল পাখি নিতে চান অবশ্যই কিন্তু অর্ডার করার সময় কিছু টাকা অ্যাডভান্স করে তারপর কোয়েল পাখি সময় মতো নিয়ে যাবেন। কথা না বাড়িয়ে চলুন এখন হিসাবটা করে নেই তিনশো কোয়েল পাখি লালন পালনে কত টাকা খরচ হবে। সর্বপ্রথম বলে রাখি, কোয়েল পাখি কিন্তু এক এক জায়গায় এক এক রকম একটা দর থাকে। কোনো জায়গায় হয়তো কোয়েল পাখির দর কম থাকে, কোনো জায়গায় বেশি থাকে। তো আমার এখান থেকে যদি কেউ কোয়েল পাখি নিতে চান, জিরো সাইজের বাচ্চারা দশ টাকা করে পড়বে আর এক মাসের বাচ্চা পড়বে পঞ্চাশ টাকা করে। কেউ যদি এক মাসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান তাহলে কিন্তু সর্বপ্রথম আপনাকে একটা ঘরের প্রয়োজন পড়বে যেখানে আপনি কোয়েল পাখিগুলো লালন পালন করবেন। তো খাঁচায় রাখতে পারবেন অথবা খাঁচা বানিয়ে নিতে পারবেন। যদি আপনার কোয়েল পাখি লালন পালন করার মতন একটা প্লেস থাকে অথবা খাঁচা থাকে তাহলে কিন্তু আপনার মূলধনের পরিমাণটা কম লাগবে। এক মাসের কোয়েল পাখি দিয়ে যদি খামার শুরু করতে চান তাহলে তিনশো কোয়েল পাখির দাম আসবে আপনার পঞ্চাশ টাকার দরে প্রায় পনেরো হাজার টাকা। কোয়েল পাখি কেনার পর আপনার সর্বপ্রথম প্রয়োজন পড়বে খাদ্য এবং ওষুধ। আর কোয়েল পাখিগুলো ডিম পাড়ার আগ পর্যন্ত কিছু ওষুধ খাওয়াতে হয়, আর সেই ওষুধ বাবদ আপনাকে এক হাজার টাকা কমসে কম পাখির পিছনে খরচ করতে হবে। তিরিশ দিন বয়সের পর থেকে কিন্তু প্রত্যেকটা কোয়েল পাখি দৈনিক তেইশ থেকে পঁচিশ গ্রাম খাবার খেয়ে থাকে। তো ঘরে যদি তেইশ গ্রাম করে খাবার খাই তাহলে তিনশো কোয়েল পাখি দৈনিক খাবার যাবে ছয় কেজি নয়শো গ্রাম, আর মাসে যাবে দুশো সাত কেজি। মাস বয়সের পর থেকে কিন্তু ডিম দেওয়ার সময় আসে, তখন কিন্তু প্রত্যেকটা পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইতে হয়, যেটাকে বলে ভুট্টা ভাঙ্গা। তো লেয়ার লেয়ার ওয়ানের বস্তা প্রতি পিস আপনার আড়াইশো টাকা করে। কোনো জায়গায় হয়তো একটু কম, কোনো জায়গায় একটু বেশি। ভালো মানের ফিডটা খাওয়ালে কিন্তু আড়াইশো টাকা বস্তা নেবে। তো আড়াইশো টাকা বস্তা যদি নেয় তাহলে কিন্তু দুশো সাত কেজি খাবারের দাম আসতেছে
এগারো হাজার পাঁচশো বিরানব্বই টাকা।
এগারো হাজার পাঁচশো বিরানব্বই টাকার সাথে অ্যাড করতে হবে ওষুধ বাবদ আরও এক হাজার টাকা এবং লিটার বাবদ ও অন্যান্য খরচ আরও এক হাজার টাকা। তাহলে টোটাল দাঁড়াচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো বিরানব্বই টাকা। তেরো হাজার পাঁচশো বিরানব্বই টাকা হচ্ছে প্রতি মাসে তিনশো পাখির পিছনে খাদ্য এবং ওষুধ অন্যান্য খরচ।
তাহলে চলুন এখন হিসাব করা যাক তিনশো কোয়েল পাখি ডিম দিবে কতগুলা। যদি সত্তর থেকে আশি পার্সেন্ট ডিম আসে তাহলে কিন্তু সত্তর পার্সেন্ট যদি ডিম দেয় তাহলে দুইশো দশ পিস ডিম দিবে দৈনিক। আর যদি পঁচাত্তর বা আশি পার্সেন্ট ডিম দেয় তাহলে কিন্তু আর একটু বাড়বে, সেক্ষেত্রে আশি পার্সেন্ট হলে দুইশো চল্লিশ পিস ডিম আসবে প্রতিদিন। তাহলে মাসে কতগুলো ডিম আসবে?
তিনশো পাখি থেকে সর্বনিম্ন সত্তর পার্সেন্ট করে ডিম যদি ধরি তাহলে কিন্তু দৈনিক দুশো দশটা ডিম আসতেছে এবং মাসে আসতেছে ছয় হাজার তিনশো ডিম। আর এই ছয় হাজার তিনশো ডিমের দাম কত? আমরা যদি সর্বনিম্ন হিসাবটাই করি তাহলে প্রতি পিস ডিমের দাম যদি তিন টাকা করে ধরি তাহলে ছয় হাজার তিনশো ডিমের দাম আসতেছে আঠারো হাজার নয়শো টাকা। তো এখানে কিন্তু টোটাল ডিম বিক্রি আসতেছে আঠারো হাজার নয়শো টাকা। এই আঠারো হাজার নয়শো টাকা থেকে যদি টোটাল আমাদের ব্যয়টা যদি বাদ দিই তাহলে কিন্তু আমাদের প্রফিটটা বের হচ্ছে। তো আমরা কিন্তু তিনশো কোয়েল পাখির নিচে টোটাল ব্যয় করেছিলাম এক মাসে তেরো হাজার পাঁচশো বিরানব্বই টাকা। আর আমাদের ডিম বিক্রি হচ্ছে প্রতি মাসে তিনশো কোয়েল পাখি থেকে সর্বনিম্ন আঠারো হাজার নয়শো টাকা। এই আঠারো হাজার নয়শো টাকা থেকে যদি তেরো হাজার পাঁচশো বিরানব্বই টাকা বাদ দিই তাহলে কিন্তু আমাদের টোটাল মুনাফা আসতেছে প্রতি মাসে পাঁচ হাজার তিনশো আট টাকা। এখানে কিন্তু আমি সর্বনিম্ন হিসাবটাই আপনাদের আমি দেখিয়েছি। ডিমের দাম যদি আরও একটু বাড়ে তাহলে কিন্তু প্রফিটটা আরও বাড়বে। আর তিনশো কোয়েল পাখি লালন পালন করে যদি আপনি প্রতি মাসে পাঁচ হাজার তিনশো আট টাকা যদি মুনাফা অর্জন করতে পারেন, অর্থাৎ আপনি যদি এখান থেকে এই পরিমাণ টাকা যদি ইনকাম করতে পারেন তাহলে কিন্তু কোয়েল পাখি লালন পালন করে আপনি সফল হতে পারবেন।
সঠিক নিয়মে এবং সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে যদি কোয়েল পাখির খামার করতে পারেন তাহলে তিনশো কোয়েল পাখি লালন পালন করেও কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে।
যারা বেকার আছেন সবাইকে আমি একটাই সাজেস্ট করব, কোয়েল পাখি লালন পালন করুন, আর্থিকভাবে সফল হন। অল্প পরিসরে কোয়েল পাখি লালন পালন করে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনিও এই কোয়েল পাখির থেকে ইনকাম করতে পারবেন। আর আমাদের দেশে কিন্তু কোয়েল পাখি এবং কোয়েল পাখির ডিমের চাহিদা ব্যাপক, যার জন্য কোয়েল পাখি লালন পালন করে আপনিও সফল হতে পারেন। যদি কারো কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল দিবেন, অথবা ইউটিউব এবং ফেসবুক থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সেও জানাতে পারেন। ধন্যবাদ আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।